হ্যালো, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ বেশ ভালো আছি। আর এখন ঘড়িতে বাজে ওই সকাল সাড়ে সাতটা মতো। মা এক্ষুনি স্কুলে বেরিয়ে গেছে। আর সকাল থেকে দেখো না টিপ টিপ করে বৃষ্টি পড়া শুরু হয়েছে। মা বললো আর বেশি দেরি করা যাবে না, আমাকে এখন ভিজে ভিজেই বেরিয়ে যেতে হবে। মানে মা কি বলতো, ওই এক হাতে ছাতা নিয়ে না সাইকেল চালাতে পারে না, তো সেই জন্য করেই ভিজে ভিজেই আর কি বেরোতে হলো। আর আজকে সকালে না কোনো তরকারি কিছু করছি না, একটু পরে করবো, মানে একটু বেলার দিকেই আর কি করবো তরকারিগুলো। ও বলল যে কোনো তরকারি আজকে দিতে হবে না, তুমি শুধু আজকে একটু বেশি করে ভাতটা আমাকে দিয়ে দাও। মানে ওখানে একটা ছেলে আছে, মানে ওর সাথেই আর কি কাজ করে, তো সে তরকারি নিয়ে আসবে আর এ ভাত নিয়ে যাবে, তো সেই জন্যই বলে একটু বেশি করে আর কি ভাত দাও। তো আমি ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা প্রায় হয়ে এসেছে, আর কিছুক্ষণ পর গেলে আর কি লাবিয়ে নেব। আর গাছের ফুলগুলো এখন দেখছি বেশ কম ফুটছে।
এতটা পরিমাণে ফুল ফোটে, দুটো ঝুড়ি একেবারে মানে পুরো ভরে থাকে, সে জায়গায় দেখো গাছগুলোতে একেবারে ফুল কম ফুটছে এখন। এই গাছটাতে মাত্র এই কটা ফুল ফুটেছে দেখো। আর তোমাদেরকে বলছিলাম না ভাতটা প্রায় হয়ে এসেছে, এই যে ভাতটা একেবারে হয়ে গেছে, আর একটু আর কি বাকি রয়েছে। তো আমি ভাবলাম যে যতক্ষণে আর কি ভাতটা হতে সময় লাগছে ততক্ষণে গিয়ে আমি ব্রাশটা করে আসি। এই যে এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করছি, কিন্তু টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। মানে একটু বৃষ্টিটা কমেছে, কিন্তু বৃষ্টি একেবারে যে কমে গেছে এরকম না, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। তারপর ওই যে ভাতটা লাবিয়ে রেখে ঘরে চলে আসলাম। কাজু কিশমিশ আমার কালকে রাতে ভিজিয়েছিলাম, তো সেগুলো দেখো রেডি করে নিয়েছি, আর তার সাথে কিশমিশ ভেজানো এক গ্লাস জল ছিল। জানালার কাছে বসে বসে খাচ্ছি, আর তখন ভাবছি কালকের তো আমার একটা বিছানার চাদর আমি তুলে তো রাখলাম, সেটা তো ভেবেছিলাম যে আজকের কাচা ধোয়া করে দেবো, কিন্তু ওয়েদারের যা অবস্থা কাচলে পরে আমিই ফেঁসে যাব। আর কি ঝমঝম করে বাইরে বৃষ্টি পড়ছে গো, সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে। আর আমি কি করেছি জানো, ওর খাবারের সাথে সাথে ওর ব্যাগের মধ্যে না এক সেট জামা কাপড়ও ভরে দিয়েছি। বলেছি তুমি এগুলো পরে যাবে, এগুলো তো ভিজবেই, আর এই ভেজা জামা কাপড় তো সারাদিন পরে থাকা একেবারে সম্ভব নয়, তুমি খুলে এই ব্যাগের মধ্যে যেগুলো দিলাম সেগুলো গিয়ে আবার চেঞ্জ করে নিও। তো গেছে এক সেট পরে, আর ওটা গিয়ে ওখানে চেঞ্জ করে নেবে। তো বেরিয়ে যাওয়ার পর আমি এই যে ঘরে চলে আসলাম। ঘরে এসে বিছানাটা বেশ ভালো করে গুছিয়ে তারপর ব্ল্যাঙ্কেটটা পাট করে রেখে দিলাম। আর এই জামা কাপড়গুলো কালকে তো একটু ভেজা ছিল, তো সেগুলো সব শুকিয়ে গেছে, তো পাট করে আলনাতে রেখে আসবো। আর এই যে নাইটিটা এখানেই রাখলাম, এটা স্নান করে এসে পরবো। আর এই টেবিলের এখানটা তো প্রতিদিন আমাকে একটুখানি হলেও একটু কাপড় বুলিয়ে নিতে হয়, তো সেই জন্য আজকেও তার ব্যতিক্রম কিছুই হয়নি, একটু পরিষ্কার করে নিলাম। মানে এইগুলো না আমার অটোমেটিক আর কি হয়েই যায় জানো তো, যেদিন ভাবি যে না একটু ঝাড় দিয়ে এরকমভাবে ছেড়ে দেবো, সেইভাবে হয়ই না। বৃষ্টি পড়ছে বলে ব্যালকনির জানালাটা বন্ধ করে দিয়েছি। আর সকালে যে খাবারগুলো খেলাম ওখানে বসে বসে, তো সেইগুলো সেখান থেকে আর কি আনা হয়নি, সেই বাটি গ্লাস এই সমস্ত কিছু তো নিয়ে আর কি নিচে চলে আসলাম। আর শুধু তো ভাত বানিয়েছি, তার সাথে কোনো তরকারি আমি করিনি, তো এখন এই যে তরকারিটা রেডি করে নিচ্ছিলাম। এখানে তরকারিটা রেডি করে তারপর এখন আর কি রান্নার জলটা আনতে যাচ্ছি। রান্নার জল একেবারেই শেষ হয়ে গেছে, তো রান্নার জলটা ভরে আজকের ভাবছি জানো তো যে কয়েকটা আর কি পেয়ারা বাঁধবো। আর সেই যে অনেক দিন আগে মানে বিয়ের প্রথম প্রথম এসে আমি ওই পনেরো না কুড়ি দিন এরকম হয়েছে মানে আমাদের বিয়ে, তো সেই সময় না গাছে দুটো পেয়ারা বেঁধে দিয়েছিলাম জানো। আর সেই পেয়ারাগুলো না আজকে আজকে দেখছি বেশ বড় বড় হয়েছে। অনেক দিন আর কি দেখিনি পেয়ারাগুলো, আগে দেখতাম বারে বারে দেখতাম যে কখন বড় হবে কখন বড় হবে, আর বারে বারে দেখলে পরে না মনেই হয় যেন সেই একই রকম হয়ে রয়েছে, একটুও বড় হচ্ছে না, তো ওই জন্য না আর দেখতাম না। আর আজকে দেখছি বেশ বড় বড় হয়েছে পেয়ারা দুটো। আর দু একদিন পরে একটা পেয়ারা আর কি পারা যাবে, তোমাদেরকে দেখাবো হ্যাঁ যখন পেয়ারাটা পারবো। আর বাপি বেশ অনেকগুলো পেয়ারা বাঁধার প্লাস্টিক এনে দিয়েছে, এই যে সেই প্লাস্টিকগুলো। কিন্তু এই প্লাস্টিকগুলো না এইভাবে বাঁধলে হবে না, এইভাবে বাঁধে না এরকমভাবে পেয়ারা আর কি। এই যে পেয়ারা বাঁধার যে প্লাস্টিকে দু কোনা আছে না, কোনাগুলোকে একদম অল্প করে কেটে নিতে হবে। আর কেটে নেওয়ার পর এই প্লাস্টিকগুলোর আবার মুখগুলো এরকমভাবে ছাড়িয়ে নিতে হবে, যাতে পেয়ারাগুলো না বাঁধতে সুবিধা হয়। আমাদের যেহেতু ওই বাড়িতে অনেক বড় পেয়ারা বাগান ছিল, তো পেয়ারা কীভাবে বাঁধে, এই প্লাস্টিকগুলো কীভাবে বাঁধার জন্য রেডি করে সেগুলো আমার সবই জানা জানো তো, সেই জন্য আর কি আমি এখানে সেইভাবে সেগুলো রেডি করে নিচ্ছিলাম। এরকমভাবে খুলে নিলে পরে পেয়ারাগুলো বাঁধতেই সুবিধা হয়। প্লাস্টিকের দু কোনা যদি না কেটে পেয়ারা বাঁধা হয় তাহলে কি বলতো, ওই বৃষ্টি হচ্ছে এখন, ওর মধ্যে জল ঢুকবে, ঢুকে সেই জল আর বেরোবে না, ওই ভিতরের পেয়ারাটাই নষ্ট হয়ে যাবে। আর দু কোনা কাটা থাকলে বৃষ্টি হলে ওর মধ্যে যদি বৃষ্টির জল আর কি জমে থাকে তাহলে দু কোনা থেকে সমস্ত জল বেরিয়ে যাবে। তো সেই জন্যই আর কি এরকমভাবে দু কোনায় কাটা হয়। তো দু কোনা কেটে আমি ওই টুনদড়ি অনেক খুঁজেছি জানো তো, খোঁজার পর তারপর এই যে এখন পেয়ারা বাঁধতে চলে এসেছি। বেশ অনেকগুলো গাছে পেয়ারা হয়েছে, ফুলে ফলে একেবারে মানে ভরে গেছিলো, ফুলে গাছটা ভরে গেছিলো। তো এখন অনেকগুলো পেয়ারা হয়েছে, সেগুলো সব ধরে ধরে আমি বাঁধতে শুরু করেছি। আর একবার একবার করে না পায়ের দিকে তাকাচ্ছি জানো, মানে এখানে যেহেতু একটু ঘাস রয়েছে, কোথায় যে জোঁক আছে তার নেই ঠিক, তো সেই জন্য করেই দেখছিলাম। বেশ অনেকগুলো পেয়ারা আর কি বেঁধেই দিয়েছি। ম্যাক্সিমাম পেয়ারা আজকে আমি সব বেঁধে দিয়েছি, দু একটা এদিক ওদিক কোথায় রয়েছে, খুব বৃষ্টি পড়ছিলো তো দাঁড়াতে পারিনি। তারপর চলে এসেছি ছাদে জামা কাপড় মেলতে। একেবারে স্নানও করে নিয়েছি, ভিজে গেছি তো স্নান করে নিয়েছি। আর সারাদিন তো রোদ্দুর নেই, এই যে জামা কাপড়গুলো আজকেরও কাচা ধোয়া করিনি, এই নাইট দুটোই আর কি মেলে দেবো।
সারা সকাল বৃষ্টি, এই এখন প্রায় দেড়টা মতো বাজে, বৃষ্টিটা একটু থেমেছে আর তার সাথে হালকা একটু রোদ্দুরও বেরিয়েছে। স্নান করা জামা কাপড় না ওই সিঁড়ির পাশে ওখানেই রেখে দিয়েছিলাম, বৃষ্টি হচ্ছে আর মেলে কী করবো বলো তো, সেই জন্য আর কি। আর এখন একটু রোদ্দুর বেরিয়েছে বলে ভাবলাম যে যাই জামা কাপড়গুলো একটু মেলেই, একটু হলেও তো শোকাবে।
দুপুরে খাওয়া দাওয়া করার পরেই না সঙ্গে সঙ্গে আমরা শুয়ে পড়ি না, ওই মিনিমাম আধ ঘন্টা এরকম বসে থাকি, তারপর আর কি ঘুমাতে আসি। তো আমি মা নিচে বসে বসে গল্প করছিলাম, তারপর এই যে আমি উপরে এসে টিভিটা চালিয়ে তারপর শুয়ে পড়লাম টুপুস করে। এবার আর কি একটু ঘুমিয়ে নেবো, তারপর সেই বিকেলবেলার দিকে উঠবো সাড়ে পাঁচটার দিকে আর কি।
সারা সকাল কি বৃষ্টি, ওই দুপুর ওই তখন দেড়টা না দুটো বাজে, তখন দেখলাম হালকা মতো রোদ্দুর বেরিয়েছে, জামা কাপড়গুলো না মেলেছিলাম সব শুকিয়ে গেছে, এক্ষুনি তুলে আনলাম। আর এই কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠেছি আর দেখছি বাইরে গিয়ে কি প্রচণ্ড মানে আকাশে কালো করে মেঘ করে এসেছে, এক্ষুনি বৃষ্টি আসলো বলে কি, আর প্রচণ্ড মানে বিদ্যুৎও চমকাচ্ছে, আকাশও ডাকছে। আর আমি না তাড়াতাড়ি রাতে খাবারটা বানিয়ে নেব। ও আজকে তো কোনো তরকারি দিয়ে ভাত নিয়ে যায়নি, ও বলছিল যে আমি আজকে রাতে আর রুটি খাবো না ভাত খাবো। তো যাবো আর কি ভাতটা বানাতে, এখন আর ভাতটা বানাবো না আজকে তাড়াতাড়ি। আর সন্ধেবেলায় আমি ভাবছি একটু কি ওই মুড়ি ভাজা আর কি বানাবো, তো তাই দিয়ে আর কি সন্ধ্যের টিফিনটা করে নেবো, আর তার সাথে চা। পুরো আকাশটা অন্ধকার করে মেঘ করে এসেছে আর টিপ টিপ করে অলরেডি বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছে। তো ছাদ থাকলে পরে ভিজে যাবো, তো ঘরের মধ্যে চলে যাই।
ওয়েদারটা দেখে মনে হচ্ছে যেন সন্ধে হয়ে এসেছে, না গো এখন ওই পাঁচটা দশ কি পনেরো বাজেই, আর এখন তো পাঁচটা দশ পনেরো সন্ধে হয় না, তোমরা সবাই জানো, তো মেঘের জন্য এরকম। এখন বাজে সন্ধে ওই সাতটা, তো সন্ধে দেওয়া হয়ে গেছে। তারপর বাপি মা আমি তিনজন মিলে বসে বসে টিভি দেখছিলাম আর তার সাথে একটু গল্পগুজবও হচ্ছিল। তো তারপর এই যে আমি নিজের জন্য একটু চা বানালাম, তারপর এই যে সব কিছু দিয়ে একটু মুড়ি মেখেছিলাম, মুড়িটা মেখে একটু হালকা করে ভেজেও নিয়েছি, বেশ ভালো লাগে আর কি এইভাবে মুড়ি খেতে আমার। আর তার সাথে অল্প একটু চানাচুর দিয়েছিলাম।
আর তারপর ঘরে এসে টিভিটা চালিয়ে চা খাচ্ছিলাম আর তার সাথে একটু মুড়ি খাচ্ছিলাম। যাবো এবার রান্না করতে। ও আজকে তো বলছিল রুটি খাবে না, ভাত খাবে। তো ফ্রিজে মাছ রয়েছে আর তার সাথে চিংড়ি রয়েছে। আমাদের অসৌচ প্রায় আট ন দিন হয়ে গেল, আর এবার না আমরা ওই মাছ চিংড়িটাই খাচ্ছি। কি করব বলো তো, বাপি তারপর ও তো অফিস যায়, আর এরকমভাবে শুধু নিরামিষ খাবার খেতেও পারে না। বেশ অনেক দিন তাও খেয়েছে একেবারে নিরামিষ খাবার, তো এইবার আর পাচ্ছে না খেতে, তো সেই জন্য করে আমরা আবার মাছ খাওয়া শুরু করেছি। আর কদিন পরেই বোধহয় আমাদের নখ কাটা আর কি, ঠাকুরঘর পরিষ্কার করতে হবে। আর ঠাকুরঘরের অনেক কাজ অশৌচ কেটে যাওয়ার পর গপুকে তো স্নান করানো হয় না জানো।
চামুড়ি খাবার পর চলে গেছিলাম আমি রান্না করতে, মাছের ঝোল আর ভাত করেছি। আর ঘরে এসে এই যে বিছানাটাও রেডি করে নিয়েছি। ও এখনও ফেরেনি, অলরেডি সাড়ে নটা বেজে গেছে। তো কখন ফেরে দেখি। আজকের ভিডিওটা তবে আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। Tata, good night.